ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপं কদা মহ্যं দদাতি সপাদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করতি বাচলং পঙ্গুলং গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রী গুরুদীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ তৃতীয় নম্বর অধ্যায় কর্মযোগ 23 নম্বর ও 24 নম্বর শ্লোক পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। 23 নম্বর শ্লোক। যদি যদি হি অবশ্যই অহম আমি ন না বর্তেম প্রবৃত্ত হই জাতু কখনো কর্মণি শাস্ত্রোক্ত কর্মে অতন্দ্রিয়তঃ অনলস হয়ে মম আমার বর্ত্ম
বর্ত্ম
পথ অনুবর্তন্তে অনুসরণ করবে, মনুষ্যাহা সমস্ত মানুষ, পার্থ হে পৃথাপুত্র, সর্বসহ সর্বতোভাবে।
অনুবর্তন্তে অনুসরণ করে মনুষ্যः সমস্ত মানুষ পার্থ হে পৃথা সর্বস্বঃ সর্বতভাবে।
যদি অহং ন বর্তেয়ং
যদি অহং ন বর্তেয়ং
জাতু কর্মণ্যতন্দ্রিয়তঃ
জাতু কর্মণ্যন্ত্রিয়তঃ
মম বর্তানুবর্তন্তে
মম বর্তানুবর্তন্তে
মনুষ্যাঃ পার্থ সর্বশঃ।
মনুষ্যः পার্থ সর্বশঃ।
যদি অহং ন বর্তেয়ং
যদি অহং ন বর্তেয়ং
জাতু কর্মণ্যতন্দ্রিয়তঃ
জাতু কর্মণ্যন্ত্রিয়তঃ
মম বর্তানুবর্তন্তে
মম বর্তানুবর্তন্তে
মনুষ্যাঃ পার্থ সর্বশঃ।
মনুষ্যः পার্থ সর্বশঃ।
ভগবান বলছেন, হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত কর্মই কর্ম ত্যাগ করবে। ভগবান বলছেন, হে পার্থ, আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্ম প্রবৃত্ত না হই, কর্তব্য কর্মে ভগবান বলছেন আমি যদি যুক্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। তাহলে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ লিখেছেন, পারমার্থিক উন্নতি লাভের জন্য সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হয় এবং এইভাবে সমাজকে গড়ে তোলার জন্য প্রতিটি সভ্য মানুষকে নিয়ম ও শৃঙ্খলা অনুসারে অনুসরণ করে সুসংযত জীবনযাপন করতে হয়, যা শাস্ত্রসম্মত, যা সেই মতো সমাজে চললে তা শৃঙ্খলা অনুসারে সুসংযত জীবনযাপন হবে। এই সমস্ত নিয়ম কানুনের বিধি নিষেধ কেবল বদ্ধ জীবদের জন্য, ভগবানের জন্য নয়। এই যা নিয়ম শৃঙ্খলার কথা বলা হচ্ছে তা হচ্ছে বদ্ধ জীবদের জন্য, ভগবানের জন্য তা নয়। কেননা আমরা স্বাভাবিকভাবেই ভাবতে পারি যে আমরা আমাদের যে নিয়ম ভগবানের সেই একই নিয়ম, তা কিন্তু শাস্ত্র বলছে না। শাস্ত্র বলছে যে বদ্ধ জীবদের জন্য যে নিয়ম করা হয়েছে ভগবানের জন্য সেই নিয়ম নয়।
যেহেতু তিনি ধর্মনীতি প্রবর্তনের জন্য অবতরণ করেছিলেন, ভগবান যেহেতু ধর্মনীতি প্রবর্তনের জন্য অবতরণ করেছিলেন, তাই তিনি শাস্ত্র নির্দেশিত সমস্ত বিধির অনুষ্ঠান করেছিলেন। ভগবান নিজে শাস্ত্রবিধি মেনে সেগুলো আমাদেরকে দৃষ্টান্ত দিয়েছেন, যাতে আমরাও সেই শাস্ত্রবিধি মেনে চলি। ভগবান এখানে বলেছেন, যদি তিনি এই সমস্ত বিধি নিষেধের আচরণ না করেন, তবে তার পদাঙ্ক অনুসরণ করে সকলেই যথেচ্ছারী হয়ে উঠবে। শ্রীমদ্ ভাগবত থেকে আমরা জানতে পারি, এই পৃথিবীতে অবস্থান করার সময় ভগবান শ্রীকৃষ্ণ ঘরে বাইরে সর্বত্র গৃহস্থোচিত সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান করেছিলেন। ভগবান যখন এই পৃথিবীতে অবস্থান করছিলেন, তখন এই গৃহস্থে আমরা যা কিছু সব ভগবান নিজে আচরণ করে আমাদেরকে শিক্ষা প্রদান করেছিলেন। এটা 23 নম্বর শ্লোক। এবার 24 নম্বর শ্লোকটা আমরা পাঠ করব। উৎসেদেয়ুহ
শ্রীদেহ
উৎসন্ন হবে, ইমে এই সমস্ত, লোকাহ সমস্ত লোক, ন না, কুর্যাম করি, কর্ম শাস্ত্রোক্ত কর্ম, চেত যদি, অহম আমি, শঙ্করস্য বর্ণশঙ্করের, চ এবং, কর্তা কর্তা, সাম ইব উপহনাম বিনিষ্ট হবে, ইমাহা এই সমস্ত, প্রজাহা জীব।
উচ্ছন্ন হবে ইমে এই সমস্ত লোকাহ সমস্ত লোক ন না কুর্যাম করি কর্ম শাস্ত্রোক্ত কর্ম চেত যদি অহম আমি শঙ্করস্য বর্ণশঙ্কর চ এবং কর্তা কর্তা সাম ইব উপহনম বিনিষ্ট হবে ইমাহ এই সমস্ত প্রজাহ।
অনুবাদে ভগবান বলছেন, আমি যদি কর্ম না করি আচ্ছা, এটা একটু পড়ি। তাহলে শ্লোকটা বলছে যে কি, উৎসিদেয়ুরিমে লোকা
উৎসিদেউরিমে লোকা
ন কুর্যাং কর্ম চেদহম
ন কুর্যাম কর্ম চেদহম
শঙ্করস্য চ কর্তা সামু
শঙ্করস্য কর্তা সামুহ
পহনামিয়া প্রজাঃ।
পহনামিয় প্রজাঃ।
উৎসিদেয়ুরিমে লোকা
উৎসিদেউরিমে লোকা
ন কুর্যাং কর্ম দেহহম
ন কুর্যাম কর্ম চেদহম
কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা সামু
কর্ম শঙ্করস্য কর্তা সামু
পহনামিহ প্রজাঃ।
পহনামিয় প্রজাঃ।
ভগবান বলছেন অনুবাদে, আমি যদি কর্ম না করি তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে, আমি <clears throat> বর্ণ সংকর সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ লিখেছেন, বর্ণসংকর হওয়ার ফলে অবাঞ্ছিত মানুষে সমাজ ভরে ওঠে এবং তার ফলে সমাজের শান্তি ও শৃঙ্খলা ব্যাহত হয়। এই ধরনের সামাজিক উপদ্রব রোধ করবার জন্য শাস্ত্রে নানা রকমের বিধি নিষেধের নির্দেশ দেওয়া আছে, যা অনুসরণ করার ফলে মানুষ স্বাভাবিকভাবেই শান্তিপ্রিয় এবং সুস্থ মনোভাবাপন্ন হয়ে ভগবত ভক্তি লাভ করতে পারে। ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ করেন তখন তিনি জীবের সর্বাঙ্গীন মঙ্গল সাধনের জন্য এই সমস্ত শাস্ত্রীয় বিধি নিষেধের তাৎপর্য এবং তাদের একান্ত প্রয়োজনীয়তার কথা মানুষকে বুঝিয়ে দেন। ভগবান যখন এই পৃথিবীতে আসেন, অবতরণ করেন, তখন তিনি জীবের সর্বাঙ্গীন মঙ্গল সাধনের জন্য, জীবের সর্বাঙ্গীন মঙ্গল হয় তার জন্য সাধনের জন্য এই সমস্ত শাস্ত্রীয় বিধি নিষেধের তাৎপর্য, শাস্ত্রের বিধি, শাস্ত্রে যা বলা আছে তার তাৎপর্য ও তাদের একান্ত প্রয়োজনীয়তার কথা, কেন মানুষ এই শাস্ত্রবিধি মেনে চলবে বা ভগবান যে কথাটা বলছে সেই কথাটা কেন মেনে চলতে হবে, তার যে তাৎপর্য সেটা ভগবান বুঝিয়ে দেন।
ভগবান হচ্ছেন সমস্ত জগতের পিতা। তাই জীব যদি বিপদগামী হয়ে পথভ্রষ্ট হয়, পক্ষান্তরে ভগবান তার জন্য দায়ী না। তাই শাস্ত্রে বলা হচ্ছে, অবজানন্তি মাঙ্গুরা মানসিং তরুমাস্থিতম পরম ভাব মজানন্ত মম ভূত মহেশ্বরম। ভগবান যখন এই পৃথিবীতে অবতীর্ণ হয় তখন ভগবানের ভাব কেউ বুঝতে পারে না। তিনি যে সর্ব লোকের মহেশ্বর সেটা সাধারণ মানুষ বুঝতে পারে না, কিন্তু ভগবান সর্ব অবস্থাতেই যেভাবে চৈতন্য মহাপ্রভু অবতরণ করে আমাদের মতো বদ্ধজীবদের শিক্ষা প্রদান করে গেছেন যে শাস্ত্রবিধি কিভাবে মেনে চলতে হবে, কোনটা কর্তব্য কর্ম, সেই সম্বন্ধে আমাদের অবগত করেছেন। হ্যাঁ, এখানে বলা হচ্ছে ভগবান হচ্ছে সমস্ত জগতের পিতা। তাই জীব যদি বিপদগামী হয়ে পথভ্রষ্ট হয়, জীব যদি বিপদগামী হয়ে পথভ্রষ্ট হয়, পক্ষান্তরে ভগবান তার জন্য দায়ী না। ভগবান আমাদের হৃদয়ে পরমাত্মা হিসাবে, সাক্ষী হিসাবে আছেন। পরমাত্মা সমস্ত কর্মে জ্ঞাত। আমরা কোন কর্ম করব না করব সব কিছুই পরমাত্মা জানেন। জানলেও প্রত্যেকটা কর্মে পরমাত্মা অনুমতি দেন। আমরা যদি কোনো ভালো কর্ম করি তাতেও ভগবান অনুমতি দেয়, খারাপ কর্ম করলে তাতেও ভগবান অনুমতি দেয়। কেউ যদি ডাকাত হতে চায় তাহলে পরমাত্মা হিসেবে তাকে ইঙ্গিত দেবেন যে এই কর্ম ভালো নয়। তারপরে তার বিবেক, সে যদি মনে করে যে না এই কর্ম আমার করা উচিত নয়, করলে আমার অবনতি হবে, তখন সে তার মধ্যে যদি বিবেক জাগ্রত না হয় বা সে যদি বিপদগামী হয় তাহলে ভগবান তার জন্য দায়ী না। আবার কেউ যদি সাধু হতে চায় তাহলে সে সাধু হতে পারে। তা ভালো কর্ম বা খারাপ কর্ম যে কর্মই হোক, সব কর্ম পরমাত্মা হিসাবে ভগবান তার অনুমতি দিয়ে থাকেন।
তার জন্য খারাপ কর্ম করলে ভগবান পরমাত্মা হিসেবে সাক্ষী হিসেবে আছে, উনি যে দায়ী তা নয়। সেই শাস্ত্রে এখানেই সেইভাবে বোঝানো হচ্ছে। তাই মানুষ যখন শাস্ত্রের অনুশাসন না মেনে যথেচ্ছা করতে শুরু করে, তখন ভগবান নিজে অবতরণ করে পুনরায় সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। তখন ভগবান নিজে এসে সেই শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। তেমনি আমাদের মনে রাখতে হবে, ভগবানের পদাঙ্ক অনুসরণ করাই আমাদের কর্তব্য। ভগবানকে অনুকরণ করা কোনো অবস্থাতেই আমাদের উচিত নয়। ভগবানকে অনুকরণ করা উচিত নয়। অনুসরণ করা আর অনুকরণ করা এক পর্যায়ভুক্ত নয়। অনুকরণ করা আর অনুসরণ করা এক পর্যায়ভুক্ত নয়। ভগবান তার শিষ্যদের গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, কিন্তু তাকে অনুকরণ করে আমরা গোবর্ধন পর্বত তুলতে পারি না। ভগবান গোবর্ধন পর্বত তুলেছিলেন, আমরা যদি অনুকরণ করে গোবর্ধন পর্বত তুলতে যাই, সেটা কি পারবো আমরা? পারবো না। তাই ভগবানকে অনুকরণ করা উচিত নয়। কোনো মানুষের পক্ষে তা করা সম্ভব নয়। ভগবানের সমস্ত লীলা অসাধারণ। তার লীলা অনুকরণ করে ভগবান হওয়ার চেষ্টা করার মূর্খতারই নামান্তর। তাই আমাদের কর্তব্য হচ্ছে তাকে অনুসরণ করে আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়া। কোনো অবস্থাতেই তার স্বাভাবিক লীলার অনুকরণ করা আমাদের কর্তব্য নয়। ভগবান শাস্ত্রে যে কথা বলছে তা আমাদের মেনে সেইভাবে অনুসরণ করা উচিত, অনুকরণ করা উচিত নয়। শ্রীমদ্ ভাগবতে ভগবান এবং তার শক্তিতে শক্তিমান ভক্তদের নির্দেশ সকলের অনুসরণ করা কর্তব্য। ভগবান এবং তার শক্তিতে শক্তিমান ভক্তদের নির্দেশ সকলের অনুসরণ করা কর্তব্য। ভগবান এবং ভক্তরা যেভাবে নির্দেশ দিচ্ছেন তা মেনে চলা উচিত। তাদের দেওয়া উপদেশ আমাদের সর্বাঙ্গীন মঙ্গল সাধন করে এবং যে মানুষ বুদ্ধিমান, যে যথাযথভাবে এই সমস্ত উপদেশগুলিকে পালন করে, সে যথাযথভাবে এই সমস্ত উপদেশগুলিকে পালন করে। যে মানুষ বুদ্ধিমান সে যথাযথভাবে সেই উপদেশগুলো পালন করে।
কিন্তু আমাদের সব সময় সতর্ক থাকা উচিত যাতে আমরা কখনোই তাদের অনুকরণ না করি। দেবাদিদেব মহাদেবকে অনুকরণ করে বিষ পান করা আমাদের কখনোই উচিত নয়। দেবাদিদেব মহাদেব যেভাবে সমুদ্র মন্থনের পরে যেভাবে বিষ পান করেছিলেন, আমরা কি সেইভাবে বিষ পান করতে, মানে যদি মনে করি যে আমরা ওইভাবে বিষ পান করব বা অনুকরণ করার চেষ্টা করি, তাহলে আমরা মারা যাব। তাই এটা হচ্ছে ভগবান আর সাধারণ মানুষের মধ্যে ফারাক। আমাদের সর্বদা ঈশ্বরের পথ বিবেচনা করা উচিত, অথবা যারা অসীম ক্ষমতাশালী রূপে চন্দ্র সূর্যের গতি প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণ করতে পারেন, এই প্রকার শক্তি ছাড়া কারোর সাধারণ শক্তিসম্পন্ন ঈশ্বরদের অনুকরণ করা উচিত নয়। আমাদের কর্তব্য হচ্ছে তাদের অনুসরণ করা। সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল তা পান করে মহাদেব জগৎকে রক্ষা করেছিলেন, কিন্তু কোনো সাধারণ মানুষ যদি তার এক কণা বিষ পান করে তবে তার মৃত্যু অবধারিত। কিছু মূর্খ লোক আছে যারা নিজেদের মহাদেবের ভক্ত বলে প্রচার করে এবং মহাদেবের বিষ খাওয়ার অনুকরণ করে গাঁজা আদি মাদক দ্রব্য পান করে। মহাদেব গাঁজা খাচ্ছে, আমিও গাঁজা খাই। মহাদেব বিষ পান করছে, আমিও বিষ পান করি। এরকম অনুকরণ করা উচিত নয়। তারা জানে না এর মাধ্যমে তাদের মৃত্যুকে তারা ডেকে আনছে। তেমনই কিছু ভণ্ড কৃষ্ণ ভক্ত দেখা যায় যারা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করবার জন্য ভগবানের অতি অন্তরঙ্গ লীলা রাসলীলা অনুকরণ করে। ভগবান যেভাবে রাসলীলা করেছিল রাধারানীর সাথে, সেই রাসলীলা নিজেরাও করতে যায়, আর তখনই বিপদ ঘটে। কেননা এই জড়জগতে চিৎ জগতে সমস্ত কিছু উল্টো। জড়জগতে যা কিছু আমরা দেখি সেটা হচ্ছে উল্টো অসত্য বৃক্ষের মতো। জড়জগতে আমরা যা চিন্তা করি, যা প্রত্যক্ষ দেখি, তা চিৎ জগতে তার বিপরীত।
তারা ভেবেও দেখে না ভগবানের মতো গোবর্ধন পর্বত তোলবার ক্ষমতা তাদের নেই। তাই শক্তিমানকে অনুকরণ না করে তাকে অনুসরণ করা হচ্ছে আমাদের কর্তব্য। আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান যে সমস্ত উপদেশ দিয়ে গেছেন তা পালন করলেই আমাদের পরমার্থ সাধিত হবে। কিন্তু তা না করে যদি আমরা নিজেরাই ভগবান সাজতে চাই, তাহলে আমাদের অধঃপতন অবধারিত। ভগবানের মতো অনুসরণ করতে গেলে, এই অনুকরণ করতে গেলে আমাদের অধঃপতন অবধারিত। অনুসরণ করা যাবে, অনুকরণ করা যাবে না। আজকের জগতে বহু অবতার দেখা মেলে। লোক ঠকাবার জন্য অনেক ভণ্ড নিজেদের ভগবানের অবতার বলে প্রচার করে, কিন্তু সর্বশক্তিমান ভগবানের সর্বশক্তিমত্তার কোনো চিহ্নই তাদের মধ্যে দেখা যায় না। এই জড়জগতে অনেক মানুষ এমন আছে যারা নিজেদেরকে অবতার মনে করে বা ভগবান বলে মানুষকে লোক ঠেকিয়ে লোক ঠকাচ্ছে, কিন্তু তারা প্রকৃতপক্ষে ভণ্ড এবং তারা অধঃপতিত জীব। আর ভগবান হচ্ছেন বিভু চৈতন্য, আর জীব হচ্ছে অনুচৈতন্য। ভগবান একটা আত্মা যেভাবে একটা শরীরের মধ্যে অবস্থান করে তার দেহ সম্বন্ধে, সেই দেহ সম্বন্ধে অবগত, কিন্তু পরমাত্মা তা না। পরমাত্মা প্রত্যেকের হৃদয় সম্বন্ধে উনি অবগত। একটা জমির মালিক সেই জমি সম্বন্ধে তিনি অবগত, কিন্তু যে রাজা তার রাজ্যের সমস্ত জমি সম্বন্ধে সেই রাজা অবগত। সেইভাবে ভগবান তার সমস্ত কিছু সম্বন্ধে, সর্বকারণের পরম কারণ ভগবান, সব কিছুই তার জানা, তার অজানা কোনো কিছুই নেই। ঠিক আছে, এই শ্লোকটা 24 অবধি হলো। এরপরে 25 নম্বর শ্লোক থেকে আমরা পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয়চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি পতিত পাবন গুরু মহারাজ কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয়, জয়।
হরে কৃষ্ণ।